হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা, সকল বন্ধুকে জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুদের ঈদের দিনগুলো মানে খুব ভালোভাবে কাটুক, এটাই ওপরওয়ালার কাছে দোয়া করি সবসময়। আর আমি তো জানো বন্ধুরা, প্রায় 2-3 মাস ধরে ধরো এখন বর্তমানে বাড়িতেই বসে আছি। কিন্তু আমাকে জানো তো কেউ ভেবেছিল যে ওকে বাড়িতে বসিয়ে রেখে ওকে কমজোরি করে দেবো, কিন্তু তার উল্টোটা হয়ে গেছে। তা আমি সবসময় একটা কথা বলি যে অপরওয়ালাকে যেটা করে সেটা ভালোর জন্যই করে। তার মানে প্রমাণ ধরো পেয়ে গেলাম যে ধরো আমাকে গাড়ি ধরো 2-3 মাস ধরো বসে গেলাম, আমার ইনকাম নাই আর নাই, ঠিকই আছে, কিন্তু ধরো বাড়িতে বসে যে আমি ধরো 30টা রোজা করতে পারলাম, এটাই ধরো মেলায় কিছু আমার কাছে, ঠিক আছে। আমি ধরো গাড়ি থাকলে ধরো রোজা ধরো করতে পারি না, মানে নামাজ পড়তে পারি না আর পড়তে পারি না বলি, কিন্তু ধরো এই বছর ধরো বাড়িতে বসে থেকে 30টা রোজা কমপ্লিট করলাম, এটাই ওপরওয়ালার কাছে মেলায়। যে আমাকে ধরো গাড়ি থেকে নামিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই, এটাই ঠিক। তো ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। গ্রামে ধরো মানে এখন খেলাধুলা হবে আর হবে, খানিক আধেক যদি পারি তো অনুষ্ঠানে আর ভিডিও করবো। আর ভিডিও করার তো ধরো অভ্যাস ছেড়েই গেছে নি, মুখে ধরো একরকম কথা বেরোয় না বলতে পারো, ঠিক আছে। তারপর গাড়িতে যাবো, ঈদের মোটামুটি ধরো 5-6 দিন পরে থেকে ধরো গাড়িতে চাপবো, তখন ধরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে বন্ধু, চলো বাই।